পানির নিচে বিশাল জাহাজ, যাকে বলে সাবমেরিন। আধুনিক ও উন্নত নৌবাহিনীর অন্যতম বৈশিষ্ট্য এই ডুবোজাহাজ। বিশ্বের প্রায় বিয়াল্লিশটি দেশের কাছে এই জাহাজ রয়েছে। সাবমেরিন শক্তিতে কারা এগিয়ে, কার কাছে এমন কতটি জাহাজ আছে, সেটাই আজ জানিয়ে দেব। সামরিক সক্ষমতায় বিশ্বের অন্যান্য দেশের তুলনায় যুক্তরাষ্ট্র সবচেয়ে এগিয়ে। পারমাণবিক শক্তিচালিত অত্যাধুনিক বিমানবাহী রণতরী থেকে শুরু করে সাবমেরিন কি নেই যুক্তরাষ্ট্রের নৌবহরে। গ্লোবাল ফায়ার পাওয়ার জানিয়েছে, বর্তমানে যুক্তরাষ্ট্রের নৌবহরে রয়েছে সত্তরটি সাবমেরিন। সাবেক সোভিয়েত ইউনিয়ন আমল থেকে যুক্তরাষ্ট্রের সঙ্গে তুমুল সামরিক প্রতিযোগিতায় লিপ্ত রয়েছে রুশরা। রাশিয়ার নৌশক্তির মূল উৎস দ্রুতগামী যুদ্ধজাহাজ করভেট এবং সাবমেরিন। দেশটির নৌবহরে রয়েছে তেষট্টিটি সাবমেরিন। সামরিক সক্ষমতায় এশিয়ার দেশগুলোর মধ্যে সবচেয়ে এগিয়ে রয়েছে চীন। গত কয়েক দশকে চীনের পিপলস লিবারেশন আর্মি নৌবাহিনীর শক্তিও দ্রুত বেড়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ার জানিয়েছে, এবছর চীনের নৌবহরে থাকা সাবমেরিনের সংখ্যা একষট্টি। মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে সাবমেরিন সক্ষমতায় বেশ এগিয়ে রয়েছে ইরান। বিশ্ব বাণিজ্যের কৌশলগত গুরুত্বপূর্ণ নৌপথ হরমুজ প্রণালীর অবস্থান ইরানের ঠিক পাশেই। এই প্রণালীর নিরাপত্তার স্বার্থে ইরান নৌ সক্ষমতার বিষয়ে বিশেষভাবে গুরুত্ব দেয়। দেশটির নৌবহরে এখন পঁচিশটি সাবমেরিন রয়েছে। বিশ্বের অন্যতম অর্থনৈতিক শক্তি জাপান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষত সারিয়ে দেশটি অর্থনৈতিক ক্ষেত্রে দারুণভাবে ফিরে এসেছে। সমুদ্রবেষ্টিত জাপান নৌবাহিনীর আধুনিকায়নে মনোযোগী হয়েছে। দুই হাজার পঁচিশ সালে জাপানের নৌবহরে থাকা সাবমেরিনের সংখ্যা চব্বিশটি। সামরিক সক্ষমতার বিষয়ে দক্ষিণ কোরিয়া বেশ মনোযোগী, বিশেষ করে নৌশক্তির ক্ষেত্রে। উত্তর কোরিয়ার তুলনায় সংখ্যা ও মানগত দিক থেকে দক্ষিণ কোরিয়ার নৌবাহিনী স্পষ্টভাবে এগিয়ে। দুই হাজার পঁচিশ সালে দক্ষিণ কোরিয়ার কাছে বাইশটি সাবমেরিন রয়েছে। সামরিক সক্ষমতা বিবেচনায় বিশ্বে অনেকটাই এগিয়ে ভারত। নৌবাহিনীর আধুনিকায়নে জোর দিয়েছে দেশটি। গ্লোবাল ফায়ার পাওয়ার বলছে, দুই হাজার পঁচিশ সালে ভারতের কাছে আঠারোটি সাবমেরিন রয়েছে।
প্রতিবেশী দক্ষিণ কোরিয়ার সঙ্গে প্রকাশ্য বিরোধ রয়েছে উত্তর কোরিয়ার। সেই সঙ্গে মাঝে মধ্যে পরাশক্তি যুক্তরাষ্ট্রকে কড়া হুমকি দেন উত্তর কোরিয়ার শাসক কিম জং উন। উত্তর কোরিয়ার নৌবাহিনী কম শক্তিশালী নয়। দেশটির কাছে এখন তেরোটি সাবমেরিন রয়েছে। অটোমান নৌবাহিনীকে বিশ্বের সেরা ধরা হতো। এর পরিপ্রেক্ষিতে আধুনিক তুরস্কও নৌবাহিনীর আধুনিকায়নে মনোযোগী হয়েছে। দেশটির বহরে এখন তেরোটি সাবমেরিন রয়েছে বলে জানিয়েছে গ্লোবাল ফায়ার পাওয়ার। ইউরোপের অনেক শক্তিশালী দেশের তুলনায় সাবমেরিন শক্তিতে এগিয়ে গ্রিস। দেশটির নৌবাহিনীর কাছে দু হাজার পঁচিশ সালে মোট দশটি সাবমেরিন রয়েছে বলে নিজেদের ওয়েবসাইটে জানিয়েছে গ্লোবাল ফায়ার পাওয়ার।